আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা হুন্ডাই কোম্পানির Hyundai sonata গাড়ি। হ্যাঁ ভাইয়া, অনেকবার আমাকে বলেন sonata গাড়ি, ভাইয়া sonata গাড়ি, তাদের জন্য নিয়ে আসলাম sonata গাড়ি। এই যে দেখুন, এই যে দেখেন আপনারা sonata গাড়ি, মাশাআল্লাহ পারফেক্ট গাড়ি। এই যে দেখুন 2011 মডেলের গাড়িটা দেখেন। এই দেখেন sonata, দেখেন হুন্ডাই কোম্পানি, এই দেখেন লোগো হুন্ডা, এই যে দেখেন লোগো Hyundai sonata company. এই যে sonata গাড়িটা, প্রথমে আমি পুরো বডিটা দেখাচ্ছি, আপনারা দেখে নেন, বডিটা দেখে নেন। এই যে দেখেন, হ্যাঁ ভাই, অনেকবার আমাকে বলেন মাসুদ ভাই দূর থেকে ভিডিও করেন, তাই দূর থেকে করতেছি। এই যে পাস, হ্যাঁ ভাইয়া 11 মডেল গাড়ির দামটা বেশি না ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন পিছনে ব্যাগডালা, সৌদির হাতের গাড়ি। সৌদি বলছে এটা ফুল ফ্রেশ আসছে, কোনো সমস্যা নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, ফ্রেন্ড স্টক করা নাই। সে বলছে ফ্রেন্ড স্টক করা নাই। মাশাআল্লাহ গাড়িটা খুবই ভালো, দামে বেশি না, দামে সাশ্রয় নিতে পারবেন। এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা দেখেন, এই যে দেখেন, এই সামান্য, এই যে দেখেন এখানে কত বেঁকা, এই যে দেখেন, তার অর্থ এখানে লাগছে সামান্য একটু এই জায়গাটাতে। হ্যাঁ ভাইয়া দেখেন ইঞ্জিনটা দেখেন, এই যে 1600 সিসির গাড়ি, এই যে দেখেন 1600 সিসির, এই যে দেখেন।
ভাইয়া, এটা যদি আপনি সুন্দর করে ধুয়ে নেন তাহলে অনেক পরিষ্কার হবে। মাকিনাটা ধুয়ে নিলে পরিষ্কার হবে। এই যে দেখেন, অল্প টাকা, 60 টাকা নেবে মাকিনাটা ধুইতে। মাকিনাটা ধুলে আপনার গাড়িটা অনেক পরিষ্কার দেখা যাবে। এই যে দেখুন আপনারা, ভিতরে এসি চলে, দেখেন মাশাআল্লাহ এসি চলে, গাড়িটা রানিং, দেখেন কতটুকু চলছে। এই যে চলাটা ফ্যাক্ট না, মূল ফ্যাক্ট হচ্ছে গিয়ার মাকিনা কেমন, সব কিছু ঠিক আছে কিনা সেটা দেখবেন আপনারা সবসময়। যেখান থেকে গাড়ি কেনেন, যার কাছ থেকে গাড়ি, এয়ার ব্যাগ সেলিম আছে কিনা, মাকিনা গিয়ার কোয়েস কিনা এবং আপনার চেসিস কাটা আছে কিনা, এটা দেখবেন সবসময়। হ্যাঁ ভাইয়া, ভালো মানের গাড়ি কিনুন, মানসম্মত গাড়ি কিনুন, মানুষের গাড়ি কিনুন, যার কাছ থেকে গাড়ি কিনবেন, যেখান থেকে গাড়ি কিনবেন। আমি কই আপনাদের সবাইকে সবসময় বলি যে ভাই ভালো গাড়ি কিনুন, ইনশাল্লাহ ভালো মানের গাড়ি কিনলে আপনি জিততে পারবেন। 2016 11 মডেলের গাড়ি 16,500 রিয়াল বিক্রি করবে। সৌদির হাতের গাড়ি, সৌদি নিজের গাড়ি, সৌদি অনেক ভালো, ফ্রেশ সৌদি, অনেক ভালো সৌদি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।